সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। tapswap এই মাইনিং অ্যাপটা নিয়ে আমরা সবাই কিন্তু লাস্ট বেশ কয়েক সপ্তাহ যাবৎ একটু বিব্রত ছিলাম, কারণ আমরা যখন মাইনিংটা স্টার্ট করি তখন এখানে উল্লেখ ছিল পাওয়ার্ড বাই সোলানা। পরবর্তীতে সোলানা তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে ট্যাপসোয়াপের সাথে তাদের কোনো পার্টনারশিপ হয়নি এবং tapswap এটা সোলানা ব্লকচেনের কোনো প্রজেক্ট নয়। এরপর আমরা কিন্তু অনেকটা শঙ্কায় ছিলাম এবং আমরা উদ্বিগ্ন ছিলাম যে আসলে হয়তোবা tapswap এটা কোনো স্ক্যাম প্রজেক্টে পরিণত হতে যাচ্ছে। কিন্তু এরপর আমরা জানতে পারি যে tapswap তারা টুইট করেছিল আজ থেকে 5 দিন আগে যে তারা টন ব্লকচেনের সাথে যুক্ত হয়েছে, আর তার উপযুক্ত প্রমাণ আমরা আজকে পেয়েছি। এখানে খেয়াল করুন, tapswap তারা একটা রিপোস্ট করেছে, অর্থাৎ টন ব্লকচেনের পোস্ট রিপোস্ট করেছে 20 ঘন্টা আগে। আর এখানে সুস্পষ্টভাবেই উল্লেখ আছে, যেহেতু টন ব্লকচেন তারা নিজেরাই টুইট করেছে এবং তারা বলেছে যে tapswap অলরেডি টন ব্লকচেনে সংযুক্ত হয়েছে। আর এই সংযুক্ত হওয়ার পিছনে মূল রিজন হচ্ছে ট্যাপসোয়াপের বিশাল কমিউনিটি। এখানে খেয়াল করে দেখেন, টন ব্লকচেন তাদের এই টুইটটা আমরা যদি একটু দেখি ভালোভাবে খেয়াল করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি TapSwap AI, the tap to earn Telegram mini app with 26 million plus social media followers will launch on TON. অর্থাৎ tapswap AI যাদের বিশাল একটা কমিউনিটি রয়েছে 26 মিলিয়ন প্লাস, তারা টন ব্লকচেনে লঞ্চ করতে যাচ্ছে। এরপরের প্যারায় তারা কিন্তু উল্লেখ করেছে লঞ্চড অন ফেব্রুয়ারি 15, 2024। আমরা সবাই জানি যে tapswap এটার মাইনিং স্টার্ট হয় ফেব্রুয়ারি 15 তারিখে। তারা এখানে এটাও উল্লেখ করেছে it has seen massive growth, তাদের গ্রোথটা অত্যন্ত বেশি। Users earn in game tokens by tapping and completing missions and tasks. Today the app boast over 50 million users worldwide and nearly 1 million active online. অর্থাৎ তাদের মাইনার রয়েছে 50 মিলিয়ন প্লাস এবং সবসময় অনলাইনে 1 মিলিয়ন বা 10 লাখেরও বেশি মানুষ সবসময় অনলাইনে থাকে। সো এই টাইপের কোনো প্রজেক্টকে আসলে কেউ অবহেলা করবে না, স্পেশালি টন ব্লকচেন। তাই টন ব্লকচেন তারা নিজেরাই ঘোষণা দিয়েছে যে tapswap AI এটা টন ব্লকচেনে লঞ্চ হতে যাচ্ছে। সো আমরা এখন অবশ্যই বেশি মনোযোগ দিয়ে, পূর্বের চাইতে একটু বেশি মনোযোগ দিয়ে আমরা এই tapswap mining করব। সেই সাথে টন ব্লকচেনের অফিসিয়াল টুইটার পেজে আমরা যদি আরেকটু দেখি তাহলে দেখতে পাবো 2 ঘন্টা পূর্বে তারা একটা টুইট করেছে, আর এই টুইটটা হচ্ছে টন ব্লকচেনে tapswap লঞ্চ হতে যাচ্ছে আর এই উপলক্ষে তারা একটা আমার আয়োজন করেছে, আর এই আমার টাইমটা তারা উল্লেখ করে দিয়েছে টুডে অ্যাট 8 PM। 8 PM এর সাথে যেহেতু ইউটিসি টাইম 6 ঘন্টা আপনারা যোগ করবেন, 8 + 6 14, অর্থাৎ বাংলাদেশ সময় আজ রাত 2টা, তার মানে 20শে জুন ভোর রাত 2টার সময় এই আমা অনুষ্ঠিত হবে। আপনারা যারা পারবেন চেষ্টা করবেন এই আমাতে জয়েন করার জন্য, তাহলে আপনারা জানতে পারবেন যে tapswap নিয়ে টনের ফিউচার প্ল্যান কি বা tapswap ভবিষ্যতে কি করতে যাচ্ছে এবং তাদের থেকে আমরা কতটুকু বেনিফিট পেতে পারি, এই জাতীয় কিছু ইনফরমেশন আমরা হয়তোবা আজ রাতের এই আমা থেকে জানতে পারবো। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা সুস্থ সাবলীলভাবে রয়েছেন এবং যাদের হাতে সময় রয়েছে, যদি পারেন তাহলে আজ রাত 2টার সময় অনুষ্ঠিতব্য এই আমায় অবশ্যই আপনারা জয়েন করবেন, যাতে করে ডিটেলস ইনফরমেশনগুলো আপনারা কালেক্ট করতে পারেন। সেই সাথে আমি আপনাদের এটাও রিকোয়েস্ট করব, tapswap এই মাইনিং অ্যাপে অবশ্যই আপনারা রেগুলার মাইনিং করবেন এবং যে টোকেনগুলো আপনারা আর্ন করবেন এরপরেও আপনারা কিন্তু আরও কিছু টোকেন আর্ন করতে পারেন, সেটা হচ্ছে বুস্ট অপশন থেকে। বুস্ট অপশন আপনারা সবাই জানেন ফুল ট্যাঙ্ক, এটা প্রত্যেক দিন আপনারা 3টা ফ্রি পাবেন এবং সেই সাথে সাথে ট্যাপিং গুরু এটাও প্রত্যেক দিন 3টা ফ্রি পাবেন। অর্থাৎ ফুল ট্যাঙ্ক এটা ইউজ করার পরে ট্যাপিং গুরু যখন আপনারা এটা ইউজ করবেন তখন আপনাদের টোকেনগুলো 5 গুণ হয়ে যাবে। আর যারা আপনারা এর পূর্বে 1 টন খরচ করে টোকেন ডাবল করে নিয়েছেন তাদের জন্য তো আলাদা বেনিফিট রয়েছে, তারা টোকেন ডাবল করেছেন এবং আরও হাফ টন ইউজ করে যারা আর্নিং বা ট্যাপিং ডাবল করে নিয়েছেন তারাও এখান থেকে কিন্তু বিশেষ বেনিফিট পাচ্ছেন। ওই অপশনটা অলরেডি কমপ্লিটেড। সো যারা ইনভেস্ট করেছেন রিস্ক নিয়ে, আমি আশা করছি তারা বেশি বেনিফিটেড হবেন। আর আপনারা যারা ইনভেস্ট করেননি তারাও কিন্তু বেনিফিটেড কম হবেন না, কারণ আপনি যা আর্নিং করবেন সেটাই আপনি পাবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে টেলিগ্রাম মাইনিং বটগুলোতে আপনার রেফার অপশন বা রেফারাল এটা তেমনটা কার্যকরী নয়, কারণ কি সেখান থেকে আপনি খুব কম পরিমাণ টোকেনই পাবেন। বেশি পরিমাণ টোকেন আপনাকে নিজে পরিশ্রম করে আর্ন করে নিতে হবে, যেটা আপনারা নট কয়েনে করেছেন। আপনারা নট কয়েনে অনেকে 3000, 4000, 5000 ডলার পর্যন্ত আর্ন করেছেন। অর্থাৎ আপনারা যারা যে পরিমাণ পরিশ্রম করেছেন, যতটুকু শ্রম দিয়েছেন, সেই শ্রমের মূল্য আপনারা কিন্তু পেয়েছেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, স্পেশালি টেলিগ্রাম মাইনিং বটগুলোতে আমরা যারা কাজ করি, স্পেশালি এই ট্যাপিং, তারপর সোয়াপিং, যেমন yescoin এটা সোয়াপ করতে হয়, আর বাকি যা আছে এগুলো মোটামুটি ট্যাপ করতে হয়, আর দু একটা গেমিং প্রজেক্ট রয়েছে যেগুলোতে গেম খেলতে হয়। আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই এই কাজগুলো যথাযোগ্য নিয়মে করবেন, তাহলে আপনাদের আর্নিং বেশি হবে। আর সেই সাথে সাথে আজকের স্ট্যাটিস্টিক্সটা আপনাদের আমি জানিয়ে দিই। এখানে খেয়াল করে দেখেন, already total share balance TapSwap থেকে এ পর্যন্ত ব্যালেন্স শেয়ার হয়েছে 226.030 ট্রিলিয়ন।
এবং টোটাল টাচেস এ পর্যন্ত কত ট্রিলিয়ন টাচেস হয়েছে সেটাও এখানে উল্লেখ রয়েছে। টোটাল প্লেয়ার্স, কত প্লেয়ার এই মুহূর্তে অনলাইনে, সব ডিটেলসই কিন্তু দেয়া রয়েছে। অর্থাৎ tapswap তারা যেভাবে বর্তমানে কাজ করছে বা শুরু থেকেই তারা কিন্তু ইনফরমেশন কখনো হাইড করেনি। অর্থাৎ তাদের এখানে টোটাল টোকেন কি পরিমাণ বা পয়েন্ট কি পরিমাণ আর্নিং হচ্ছে, ট্যাপিং কি পরিমাণ হচ্ছে, অনলাইন প্লেয়ার কি পরিমাণে রয়েছে, এই ইনফরমেশনগুলো তারা কোনো প্রকারেই হাইড করেনি। তারা এখানে স্বচ্ছতার প্রমাণ রেখেছে। সো সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো, যেহেতু tapswap তারা ইনফরমেশন কোনো প্রকার হাইড করেনি, আমরা আশা করছি আমরা যে পরিমাণ পয়েন্ট আর্ন করছি সেই পয়েন্টের রেশিও অনুযায়ী আমরা টোকেন বরাদ্দ পাবো এবং সেই টোকেনগুলো আমরা পরবর্তীতে লিস্টিং হওয়ার পর আমাদের অর্জিত টোকেনগুলো সেল করে আমরা মোটামুটি ভালো একটা প্রফিট অর্জন করতে পারবো। তবে আপনাদেরকে আমি আবারও জানিয়ে রাখছি, একটা কথা সবসময় মনে রাখবেন, টন ব্লকচেইনের গভর্নেন্স মিমি টোকেন হচ্ছে not coin, আর এই নট কয়েনের সাথে আমরা অবশ্যই আদার্স অন্য কোনো কয়েনকে তুলনা করব না বা কম্পেয়ার করব না। Not coin থেকে আমরা যা আর্ন করেছি আমরা সবসময় এটা আমাদের মাথায় নিয়ে রাখব যে অন্য টোকেনগুলো থেকে আমরা একটু কম আর্নিং পাবো। যদি আমরা বেশি পাই সেটা আমাদের জন্য বোনাস, কিন্তু কারো কথায় আপনারা উদ্বেলিত হয়ে আশা প্রকাশ করবেন না যে নট কয়েনের চাইতে বেশি আর্নিং আমরা tapswap বা হ্যামস্টার বা yescoin এই সমস্ত টোকেন থেকে আমরা পাবো। সবসময় মনে রাখবেন যে আমরা একটু কম পাবো, যখন বেশি পাবেন সেটা আপনার জন্য বোনাস হয়ে আসবে এবং এটা আপনার মনকে আরও ভালো করে দিবে। ইন ফিউচার আদার্স যে মাইনিং প্রজেক্টগুলো আসবে সেই প্রজেক্টগুলোতে কাজ করতে বেশি পরিমাণ উৎসাহ যোগান দিবে। বন্ধুগণ, tapswap নিয়ে এবং টন ব্লকচেন নিয়ে অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কোনো কথায় যদি আপনাদের মনে কষ্ট লাগে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আজকে ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।